ক্যানভাসে মোড়া একটা মেসেজ থাকুক, ক্যানভাসে মোড়া একটা মেসেজ থাকুক, নিজের একটা বিশ্বাসী হাত থাকুক। ক্যানভাসে মোড়া একটা মেসেজ থাকুক, নিজের একটা বিশ্বাসী হাত থাকুক। সকালে আড়মোড়া ভাঙা ঘুমে একজোড়া শান্ত চোখ থাকুক, আর থাকুক স্নিগ্ধ হাসি, নমনীয় দৃষ্টি, জানালার বাইরের মুঠো মুঠো হাওয়া, ছাদের ভেজা কার্নিশ, সিঁড়ির নিচে আলপনা, বারান্দায় ফুলের টব, আলনা ভর্তি গোছানো জামা কাপড়, বিকেলের সূর্যাস্ত, সন্ধ্যার শাঁখ আর ভালোবাসায় সেলাই করা একটা খাঁটি তুমিটাকে নিয়ে আট পৌরের সংসার। তখন দেখো এই হারিয়ে যাব বলতে বলতেই 30টা পার করে দেব কখন যে একসাথে টেরই পাবে না। নীল পর্দার আড়ালে তোমার প্রেশারের ওষুধের শিশিটা নিয়ে দাঁড়িয়ে থাকতেও আমায় দেখবে 70 কিংবা 80-তে। কাঁপা হাতে কোচকানো চামড়ায় কাশতে কাশতে তুমিও হয়তো একদিন জিজ্ঞাসা করে বসবে, গিন্নি তাহলে এতদিন কি করে থেকে গেলে এই বুড়োটার সাথে? আমি মাথার টুপিটা আর একটু ভালো করে পরিয়ে চোখের চশমাটা এগিয়ে দিয়ে হাসতে হাসতে বলে বসবো, বুড়োটাকে যে এই বুড়িটাই প্রথম দিনের মতোই ভালোবাসে গো। তাই মনে পড়বে সেদিনের পেরিয়ে যাওয়ার বসন্ত, কুয়াশার হাজার বৃষ্টি কিংবা চড়া রোদের যৌবনের স্মৃতির একাল সেকাল। মুহূর্ত রোমন্থন করতে করতে পেরিয়ে যাবে এরকম আরও কয়েকটা বয়স। ছাদের সিঁড়ি, শ্যাওলা জমা কার্নিশ, শুকিয়ে যাওয়া আলপনা, পুরনো বিছানার চাদর, একঘেয়েমি সূর্যাস্ত আর টবে ঘুমধারা চারা, সব।
সব যে যার মতো করে বদলে যাবে। ছেলেমেয়েরা দূরে কোথাও হয়তো, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিবার পরিজন হারিয়ে যাবে আলোকবর্ষ দূরে। যোজন দূরত্বে তখন আমরা সুখী কপোত কপোতী। একে অপরের জন্য শুধু এই ঘরদোর, রুমের চাবি, বাথরুমের সাবান, তেল, চিরুনি, আয়নার কাচ, এগুলো তখন সব শান্ত করেই রাখাই থাকবে। এসব নিয়ে দিনরাত্রি ঝামেলা ছাড়াই বেমালুম কেটে যাবে তোমার আমার সকাল বিকেল রাত। কাঁচা চুলে পাক ধরবে, কাঁচা চুলে পাক ধরবে, চশমার ফ্রেম পুরনো হবে, হাতের লাঠি নড়বড়ে হবে, এসব তো কেবল হবেই নিয়ম মাফিক। আর আর আমরা বুড়ো হব, হাতের মুঠো শক্ত করে ধরব, হারিয়ে ফেলার ভয় করব, একসাথে থাকার প্রার্থনা করব, কাঁদব, হাসব, তবু একে অপরকে ছাড়া না থাকার পণ করব বারবার, বারংবার, বারংবার। যৌবনটা সহজ করে খুঁজব, যৌবনটা সহজ করে খুঁজব, আর বার্ধক্যটা খুব কঠিন করে বাঁচব। খুব নিখুঁত করে ভালোবাসবো না, খুব নিখুঁত করে ভালোবাসবো না, তবে এলোমেলো ভালোবাসি বলে জীবনের গোটা 60-70টা বছর থেকেই যাব একসাথে। সেই তো সবে সবটা শুরু, সেই তো সবটা শুরুর ভিড়ে তুমি থাকবে যখন এসে, সেই তো সবটা শুরুর ভিড়ে তুমি থাকবে যখন এসে। বেলা শেষে বিকেলে তুমি থেকো বুড়ো বয়সে, বেলা শেষের বিকেলে তুমি থেকো বুড়ো বয়সে।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।